ঈদকে কেন্দ্র করে ক্রেতা আকর্ষণে বর্ণিল আলোকসজ্জা ছিল শহরের বিভিন্ন সড়ক, বিপণী বিতান আর সুপার শপে। লাল নীল বাতির ঝলমলে আলো মার্কেটগুলোতে তৈরি করেছিল আলাদা আকর্ষণ। ঈদের আগেই যেন ঈদের আমেজ ফুটে উঠেছিল রাজধানী জুড়ে। নতুন পোশাক ও অনুষঙ্গে নিজেকে সাজাতে প্রতিটি মার্কেটে ভিড় করেছে শিশু, নারী, তরুণ, যুবক সহ নানা বয়সের মানুষ। আর তাদের শপিং সহজ ও আনন্দময় করেছে ডিজিটাল পেমেন্ট, সঙ্গে ছিল নানা রকম অফারও। তাই তো এক বছরের ব্যবধানে অভিজাত বিপণী বিতানগুলোতে ডিজিটাল লেনদেন বেড়ে ৮০% পর্যন্ত পৌঁছেছে। ঈদুল ফিতরে ক্রেতারা কার্ড ও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা MFS ব্যবহার করে কেনাকাটা বাড়িয়েছেন। বিভিন্ন ব্র্যান্ড, ফ্যাশন হাউস ও ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, অভিজাত বিপণী বিতান ও ব্র্যান্ডের দোকানে এখন প্রায় ৬০ থেকে ৮০% লেনদেন হচ্ছে ক্যাশলেস। গত বছর যা ছিল ৪০% মধ্যে। কর্মকর্তারা বলছেন, ক্যাশলেস পেমেন্টের বিভিন্ন সুবিধা ও নিরাপত্তা রয়েছে। সেই সঙ্গে ব্যাংক ও MFS গুলোর দেওয়া ডিসকাউন্ট ও অফার থাকছে। তাই তো ক্রেতারাও এদিকে ঝুঁকছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ২০২৩-২৪ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে ATM, POS, CRM ও ই-কমার্স ভিত্তিক লেনদেন ছিল ৪০,৮৩৯ কোটি টাকা। গত জানুয়ারিতে সেটি বেড়ে ৪৩,৫৯৪ কোটি টাকায় পৌঁছেছে। অন্যদিকে গত জুলাই মাসে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে মোট ১,২২,৯২৩ কোটি টাকার লেনদেন হয়েছিল। কিন্তু ৭ মাসের ব্যবধানে তা ৩৯.৬৫% বেড়ে মোট লেনদেন ১,৭১,৬৬৪ কোটি টাকায় পৌঁছেছে। রাজধানীর বেইলি রোডে অবস্থিত ইনফিনিটি, রিচম্যান ও লুবনান শোরুমের ক্যাশিয়ার ফয়সাল আহমেদ কালের কণ্ঠকে জানান, তাদের বেশিরভাগ গ্রাহকই কার্ডে পেমেন্ট করেছেন, কেউ কেউ বিকাশ বা নগদে। ক্যাশ পেমেন্টের পরিমাণ খুবই কম। ৮০%-এর বেশি গ্রাহক এখানে ডিজিটাল পেমেন্ট করেছেন। একই এলাকায় অবস্থিত আরেক অভিজাত বিপণী বিতান আর্টিজান কাপড়ের দোকান হিসেবে দেশ জুড়ে খ্যাতি রয়েছে তার। আর্টিজানের ম্যানেজার শাকিল খান কালের কণ্ঠকে বলেন, তাদের ৮০% গ্রাহকই ডিজিটাল পেমেন্ট করেছেন, যদিও আগের বছর এই হার ছিল বেশ কম। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।